সেখানে যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের ভূমিকা প্রশংসনীয় এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে আজকে 28 তারিখের তারুণ্য রাজনৈতিক অধিকার সমাবেশের ব্যাপারে কিছু দিক নির্দেশনা আমাদের মহানগর এবং কেন্দ্রের সভাপতি এস এম জিলানী ভাই এবং মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি কিছু নির্দেশনা দিয়েছেন। সেখানে দ্বীন ইসলাম দিনা উপস্থিত ছিলেন, সেগুলো ওখানে সবাই আপনারা যেতে পারেননি, তাই কিছু কিছু দিক নির্দেশনা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। আমাদের প্রত্যেকটা সমাবেশে যাত্রাবাড়ি সফল ছিল, ইনশাল্লাহ আগামীতে সফল হবে। তারপরে কিছু দিক নির্দেশনা না দিলে নয়। 28 তারিখের সমাবেশে 3 ঘন্টার প্রোগ্রাম হবে। সেই 3 ঘন্টার প্রোগ্রামে আমরা যাব হাজার হাজারে, আসবো হাজার হাজারে, এই ব্যাপারটা যেন না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আমি আশা করি যারা জিয়ার আদর্শে বিশ্বাসী সেদিন তারা তাদের দায়িত্ব পালন করবেন যার যার অবস্থান থেকে। এখানে তো যারা আসছেন আমি বিশ্বাস করি কেউ তো আর বিরিয়ানি পোলাওয়ার টাকার জন্য আসেন নাই। সবাই আমরা এক আদর্শে বিশ্বাসী, তাই এখানে একত্রিত হয়েছি। দলের যেসব প্রোগ্রাম দিয়েছে সেগুলো সফল করার জন্য এই নির্দেশনাগুলো দিয়েছে। আমাদের এলাকা এলাকা মাইকিং করতে হবে, যেটা আমরা 17 বছর করতে পারিনি। মহানগর থেকে পোস্টার দেওয়া হবে, সেই পোস্টারকে লাগানোর ব্যবস্থা করতে হবে, যেটা আমরা 17 বছরে পারিনি। করেছি, লাগিয়েছি, লাগাইনি যে তা না, কিন্তু চোরের মতো লাগিয়েছি। কিন্তু এবার লাগাবো আমরা স্বাধীনভাবে। আমরা 17 বছরে যারা, এখন আমার বয়স হয়ে গেছে, কিন্তু তখন তো ইয়াং ছিলাম। 2001-এর পরে আমি আর কোনোদিন ভোট দিতে পারি নাই, কোনোদিন কেন্দ্রে যেতে পারি নাই, কিন্তু আমাদের সেই ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সেটার আন্দোলনই হয়তো শুরু হবে 28শে অক্টোবরের এই সমাবেশের মাধ্যমে। আমরা দানব ফ্যাসিস্ট হাসিনা সরকারকে সরিয়েছি, কিন্তু কিছুদিন যাবৎ পরিলক্ষিত হচ্ছে নতুন ছোট্ট একটা দানব তৈরি হচ্ছে, যেটা বড় রূপ ধারণ করার চেষ্টা করছে, যেটাকে আমরা বলতে পারি এখন এনসিপি, বাংলাদেশ চিটার পার্টি হিসেবে পরিচিত হয়ে পেয়েছে। তারা মুখে করে বলে এক কথা, কাজে করে আরেক কথা। উপদেষ্টার ব্যক্তিগত সহকারী 371 কোটি টাকা, আর শেখ হাসিনার সহকারী পিএস, সে করেছে 400 কোটি টাকা, মানে রেকর্ড ভাঙার প্রতিযোগিতা শুরু করেছে। কিন্তু এই টাকা কাদের? আপনার আমার জনগণের। সে টাকা নিয়ে তারা এখন ছিনিমিনি, তারা টেন্ডারবাজি, তারা নানাভাবে জনগণের উপকারে যেসব কাজ করার দরকার সেগুলোকে পরিলক্ষিত না করে তারা এখন আখরি গুছান নিয়ে ব্যস্ত। তারা এনসিপি নামে দল খোলার মাধ্যমে চাঁদাবাজির লাইসেন্স পেতে চাচ্ছে। আমাদের সেদিকে সজাগ থাকতে হবে এবং আমাদের দেশের সার্বভৌমত্ব এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমাদের কিন্তু পথ অনেক বাকি, আমাদের কিন্তু এখনো আন্দোলন শেষ হয় নাই, আমাদের কিন্তু রাজপথ ছাড়ার সময় হয় নাই। সহযোদ্ধারা দৃষ্টি আকর্ষণ করবেন, বারবার আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের রাজনৈতিক অভিভাবক বারবার বলছেন যে আমাদের সজাগ থাকতে হবে প্রতিটি ক্ষেত্রে, তারা যেন কোনো রকম দুর্নীতি, অনিয়ম এবং বড় দানবে যেন রূপ না নিতে পারে। এবং আগামীতেও আরো সজাগ থাকতে হবে, তারা যেন দানবের রূপ নেওয়ার সঙ্গে সঙ্গে যেন তাদেরকে আমরা প্রতিহত করতে পারি। আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, জনতার মেয়র, জনগণের মেয়র হিসেবে যাকে আখ্যা দেওয়া হয়েছিল, আমাদের প্রাণপ্রিয় মেয়র জনাব ইশরাক হোসেনের কোর্টে রায় দিয়েছে, ইসি দিয়েছে গ্যাজেট, শপথ পাঠ করানোর জন্য দুই পিচ্ছি পোলাপাইনের মাথা ব্যথা, শপথ নিতে দেয় না, টাল বাহানা করছে, নাক থেকে দুধ পরে সব তারা সব বুঝে গেছে। তা আমি বলতে চাই, এইসব উপদেষ্টাদের কর্মকাণ্ডে কোনো লাভ হবে না। আমরা তো অভিভাবক, ওই চিলড্রেন পার্টির চিলড্রেনদের শাসন করতে জানি, এবং আপনারাও ভালো করে জানেন 17 বছরে কিন্তু আমরা দানবদের দমন করে 5 তারিখে পতন ঘটিয়েছিলাম। এবং দেখেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের দাবি জনগণের অধিকার আদায়ের জন্য রাজপথে থেকে, প্রত্যেকবার রাজপথে থেকে আমাদের সে দাবি আদায় করে নিতে হচ্ছে। সোজা আঙুলে ঘি উঠে না। আগামীতে যদি ভোটার অধিকার প্রয়োগ করতে না পারে, দ্রুত নির্বাচন যদি না দেয়, তাহলে আমরা সেই ভোটাধিকার প্রয়োগ করার জন্য আরো কি কি প্রয়োগ করতে হয় সেটাও ইনশাল্লাহ করব। এবং আপনাদের সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে সেটা করতে হবে। প্রিয় সহযোদ্ধারা, 3 ঘন্টার সমাবেশে আপনারা 3 ঘন্টা নিজ নিজ নির্ধারিত স্থানে অবস্থান করবেন এবং প্রোগ্রামকে সফল করার জন্য আপনাদের আমাদের মহানগর থেকে এবং কেন্দ্রীয় থেকে নির্দেশ দেওয়া হয়েছিল, মাথা হলুদ কালারের রেবন, হলুদ কালারের গেঞ্জি, এবং হলুদ কালারের পতাকা, এটা হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবক দলের একটা প্রতীক, হলুদ কালারটা। তো এর মাধ্যমে প্রমাণ হবে যে আমরা স্বেচ্ছাসেবক দল মাঠে ছিলাম, আছি এবং থাকবো। পরিশেষে একটা কথাই বলবো, দেশ দেশের মানুষের জন্য আগামীতে আমাদের আরো আন্দোলন করতে হবে। সোজা আঙ্গুলে ঘি উঠবে না। সে আন্দোলনে জনগণ ও মানুষের, জনগণ ও দেশের রক্ষা করার জন্য আমাদের আগামী আন্দোলন সময় যে ডাক আসবে সেখানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। এখানে আসা সকল নেতৃবৃন্দকে সকলকে জানাই এবং আমার মঞ্চ উপবিষ্ট সকল নেতৃবৃন্দকে জানাই আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দনের শুভেচ্ছা। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।